আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের নিয়ে আসছি আলু ক্ষেত দেখানোর জন্য।
ওয়ালাইকুম আসসালাম।
দেখেন এই পাতারে প্রচুর আলুর আবাদ, আলু আর আলু। এই এলাকায় বিখ্যাত আলুর আবাদ। প্রতিটা জমিতে আলু, আলু ছাড়া কোনো জমি নেই। তো যাই হোক, এখানে আস্তে আস্তে হঠাৎ এক কৃষক ভাই আলুতে কাজ করতেছে, তো তার সাথে একটু কথা বলবো, দেখি ভাই আলু সম্পর্কে কি বলে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের সাথে একটু কথা বলতে চাইছিলাম, কথা বলা যাবে? আলুর কি খবর টবর ভাই আপনাদের? আলুর আলু আবাদ করি এখন আপনারা কি রকম লাভবান হচ্ছেন?
আর আলু তো আলু তো প্রচুর আলু আবার ফলন তো ওভার, কিন্তু আলু মার্কেটে নিতেছে না, বাজার খারাপ, আট টাকা ন টাকা কেজি, তাতে কৃষক তো ভাবে মারা পড়ে যাবে।
তো আট টাকা নয় টাকা কেজি বিক্রি করলে কি আপনাদের লাভ আসে না?
না, লাভ আসে না। একশো টাকা কেজি গাই কিনে গাই আসছি,
ও হো, বীজ কেনার সময় আবার একশো টাকা কেজি কিনে কিনে বীজ গাড়া লাগছে, আর এখন বিক্রি করতেছেন দশ টাকা কেজি।
এক একশো কেজি দশ টাকা ন টাকা
এটা তো আপনাদের অনেক ক্ষতি।
লস এবার।
আপনাদের আনুমানিক কত টাকা কেজি হলে আপনাদের জন্য কিছুটা একটু পোষায় আসে?
বিশ টাকা আঠারো টাকা কেজি হলে একটু পোষায়,
আঠারো বিশ টাকা কেজি হলেও পোষা, মানে খরচটা উঠে আসলে হয় আর কি।
পোষায় তাও লাভ হলে লাভ হলে কিছু।
আচ্ছা আচ্ছা, মানে দশ টাকা কেজিতে আলু বিক্রি করতে গেলে আপনাদের লসে চলে আসবে। আহ, আসলে আপনাদের এগুলা শুনে খুব খারাপ লাগলো। তো দর্শক দেখেন, এক ভাইয়ের সাথে কথা বললাম, মাঝখানে আলুর দাম ছিল প্রচুর, সত্তর পঁচাত্তর টাকা আশি টাকা আলুর কেজি। ওই সময় এই কৃষক ভাইরা একশো টাকা বিশ আলুর কেজি, এখন এনারা আলু বিক্রি করতে যাচ্ছে দশ টাকা নয় টাকা আলুর কেজি। তো এনারা অনেক ক্ষতিগ্রস্ত,
একদিন বাড়ি তুললে দশ হাজার টাকা দশ হাজার টাকা খরচে চলে যায়,
দশ হাজার টাকা খরচ।
বস্তায় সালায় ভ্যান করেছে লেবারে চলে যায়।
তাহলে।